আর সেনাবাহিনীকে আপনার ওয়াকার হচ্ছে একজন সিআই এর লোক বাংলাদেশ সেনাবাহিনীর যিনি প্রধান তিনি মূলত আমেরিকার যে সিআইএ আছে সেই সিআই এর একটা কর্মচারী মাত্র আমেরিকা যদি তাকে বলে তুই কান ধরে সারাদিন দাঁড়িয়ে থাকবি ও কান ধরে সারাদিন এইভাবে দাঁড়িয়ে থাকবে ওকে যদি বলে তুই জামা কাপড় খুলে তিন ইঞ্চি দেখাবি তুই ওকে যদি বলে যে তুই পিনাকির মতো এরকম ভাবে করবি ও ওইটাই করবে ওকে যদি বলে যে তুই একটা ড্যান্স মারবি একটা ঢোল নিয়ে ও ড্যান্সই মারবে সুতরাং আলটিমেটলি হচ্ছে ওয়াকার হচ্ছে একটা অপদার্থ একটা স্টুপিড একটা দেশদ্রোহী একটা বেইমানের বাচ্চা এই বেইমানের বাচ্চা যদি আজকে ঠিক থাকতো তাহলে আমেরিকাটা আমেরিকা করতে পারতো এই বাংলাদেশ এই আর্মিকে আর্মির একটা বড় নামে যে বেইমানের বাচ্চাটা আছে আছে তার জন্য বাংলাদেশ চলছে সিম্পল কথা এখন একটা দুঃসময় চলছে এমন একটা সময় চলছে যেখানে রাজাকাররা এই দেশটা পরিচালনা করছে মুক্তিযুদ্ধ এখন বিপন্ন এটা এটা বিষয় কিনা আমি জানি না কিন্তু মুক্তিযুদ্ধকে আপনি বিপন্ন বিষয় বলতে পারেন আমি আমি যতদূর মনে করতে পারি পটুয়াখালীতে আহ আপনার যুব দলের একটি একটি ছেলে আমার মনে আছে একজন মুক্তিযোদ্ধাকে খুশি চর উপযুক্ত মারছিল এবং গালিগালাজ করছিল কুমিল্লাতে একজন মুক্তিযোদ্ধাকে জুতার মালা পর পড়িয়েছিল জামাতের কিছু কর্মী পরবর্তী সময় আমরা প্রাক্তন সিসি আহ নুরুল হুদার গলাতে জুতার মালা দিতে দেখেছি ফলে আমরা দেখেছি ফর অ্যাডভোকেট ফল যখন বাসাতে গিয়ে কি নোংরা ভাষাতে তারা কথা বলছে যেগুলো প্রকাশ যোগ্য না কোন ভদ্র সমাজে সেটা পুনরায় বলার মতো না শুধু আপনি শুনে অথবা পাশে থেকে চলে যেতে পারবেন এই যে রিপোর্টার ইউনিটির মঞ্চে একেবারে লেটেস্ট ভাবে এসেছে হচ্ছে আব্দুল লতিফ সিদ্দিকী এ আরো ওখানে যারা যারা মুক্তি যদ্ধরা ছিলেন প্রত্যেকই এই যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ একটা বিপন্ন সংকটের মধ্যে শুধু আমি নিজের কথাই বা কেন বলবো আমি আপনার বলতে চাই আমিন টক শো করছেন আমিন ভাইয়ের এই বক্তব্যের একটা ছোট অংশ যদি তৃণমূল কর্মীদের নিজস্ব ভাবনার জগৎকে পরিশুদ্ধ করবার জন্য বা লজিক বিল্ড আপ ক্ষেত্রে লাগে তাহলে সেটাও তো গুরুত্বপূর্ণ ফলে আমি আরো বলতে চাই অনেক ব্যক্তি আছে আমি কাজী মামুন ভাইয়ের কথা বলতে চাই তারপরে হচ্ছে যে সুশান্ত দাস গুপ্ত অমির অমান পিয়াল তারপর হচ্ছে আপনার ওই গ্রুপের আমি আমি একেবারে তরুণদের কথা বলতে চাই বিপ্লবের কথা বলতে চাই হামজা রমানন্তর কথা বলতে মাসুদা আপা নবনীতা সোজা কথা হচ্ছে যে এরকম জানা অজানা এবং আমি এই নামগুলো সবার তো বলতে পারছি না কিন্তু যাদের নাম বলতেও পারিনি এরকম অসংখ্য মানুষ ক্রমাগত ভাবে বলে যাচ্ছেন আমাদের খন্দকার ইসমাইল তিনি কিন্তু আমাদের দল করেন না কিন্তু আজকের এই দুঃসময়ে তিনি কিন্তু মানুষকে বলছেন কি ঘটছে সুলতানা আপা তারপরে এরকম অনেকের নাম আমি আপনাকে এই নামগুলো আমি কেন উল্লেখ করলাম জানেন এই মানুষগুলোর অনেকগুলো মানুষ কিন্তু আওয়ামী লীগকে প্রমোট করছে না বলছে না যে আমি আওয়ামী লীগের পক্ষে বলছি তার ওনারা তাও না ওনারা নির্মহ এই যে ইউনুসের মিডিয়া যে মিডিয়া শুধু বাতা লেবুর সংবাদ দেয় এইটার বাইরে গিয়ে তারা ন্যারেটিভ বিল্ড আপ করছে আপনি পশ্চিম বাংলাতে আমি এই মুহূর্তে ভারতে রয়েছে। আপনি চিন্তা করেন আমি যখন আমি পশ্চিম বাংলাতে নেই এই মুহূর্তে আমি অন্য একটি রাজ্যে রয়েছি চেন্নাইতে আমি যখন পশ্চিম বাংলাতে যাই আপনি বিশ্বাস করেন হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি বা শিয়ালদহ স্টেশনে দাঁড়িয়ে আছি এক পুলিশ অফিসার এসে আমাকে জড়িয়ে ধরেছে পশ্চিম বাংলার একজন পুলিশ অফিসার আমাকে জড়িয়ে ধরেছে দাদা আপনার প্রোগ্রাম দেখি এবং বাংলাদেশের এই সিচুয়েশন বুঝতে পারি শিয়ালদা স্টেশনে এক ভদ্রলোক তার সমগ্র পরিবার নিয়ে তিনি আমাকে আমার পা ধরে প্রণাম করা শুরু করছেন যে আপনি করছেন কি উনি বলছেন দাদা আপনার প্রতি আমার একটা শ্রদ্ধার ঘ এই যে তার মানে হচ্ছে যে এই যে আমাদের ছোট ছোট কথা বক্তব্য সেগুলো মানুষের কানে পৌঁছে যুক্তি তৈরি করছে যেমন ধরা যাক একটা একটা উদাহরণ আমি আপনাকে দেই যেমন এই যে টোকাই যে সরকাররা আছে তারা কি বলছে তারা বলছে যে তারা তারা সংবিধানের অধীনে শপথ নিয়েছে তারা এটা বলছে এই যে অন্তর্বর্তীকালীন সরকার এই অন্তর্বর্তীকালীন সরকারের যে কথা তারা বলছে এই অন্তর্বর্তীকালীন সরকারের পুরো ধারণাটা থেকে এসছে সংবিধানে বাংলাদেশের সংবিধানে অন্তর্ব বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তী সরকার বলে কিচ্ছু নেই তাহলে থেকে এলো তারা বলতে চাইছে যে সংবিধানের একশো ছয় নাম্বার অনুচ্ছেদ মোতাবেক রাষ্ট্রপতি রেফারেন্স চেয়েছেন রাষ্ট্রপতির রেফারেন্সে একটা ফুল হিয়ারিং হয়েছে যে ফুল হিয়ারিং এ অ্যাটর্নি জেনারেল ছিলেন এবং অন্যান্য পক্ষ সেই ইয়ারিং করে তখন একটা মতামত দিয়েছে সেই মতামতের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার এসেছে ডাহা মিথ্যে কথা আমরা পরবর্তী সময় যখন আইএসপিআর এর আমরা লিস্টটা দেখলাম যে কারা কারা জেলে কারা কারা সব জেলে বলছি কারা কারা ক্যান্টনমেন্টে ছিল সেখানে তো রহিম সাহেব তারা আকলি ডিভিশনের বিচারপতি প্রধান বিচারপতি হাসান সাহি তারা আপনার ছিলেন হচ্ছে ক্যান্টনমেন্টের ভেতরে তারা তারা ফুল হিয়ারিং করলেন কিভাবে আচ্ছা যদি তারা ফুল বিয়ারিং করেও থাকেন আমরা সেখানে দেখেছি কোনো ধরনের সিগনেচার ছাড়া আইন মন্ত্রণালয়ের একটা নোটিস আইন মন্ত্রণালয়ের নোটিস দেয় নাকি রাষ্ট্রপতি রেফারেন্স চাইবে অ্যাপেলের ডিভিশনের কাছে তার মানে হচ্ছে যে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের যে নিয়ম নীতি যা কিছু রয়েছে তার কোনোটাই মেনটেন করা হয়নি তাহলে এই অন্তর্বর্তী সরকার ঠিক কোন আইনে এলো মোসিন রশিদ নামে এক ভদ্রলোক রিট পিটিশন করেছে তিনি বলেছে যে রাষ্ট্রপতি যে রেফারেন্স চেয়েছে সেগুলো আমরা দেখতে চাই পরবর্তী সময় সে নথিও পাওয়া যায়নি সেই রিট পিটিশনের শুনানিও কোনোদিন হয়নি এই যে এই কথাগুলো আমরা বলেছি আমি আপনাকে আরেকটা কথা বলতে পারি আপনারা জানেন যে আমার মা আমার মায়ের জন্য নিচে লাইটেস্টিন তার স্টেজ 4 থি ক্যান্সারে আক্রান্ত এই যে একটা সিচুয়েশনে আপনি বিশ্বাস করেন আমি আমার মাকে হসপিটালে রেখে এই একশো ছয় নিয়ে ছয় অনুচ্ছেদ নিয়ে ভিডিও করেছি বুকটা এত বড় হয়ে যায় যখন দেখি আমার এই সংকটকালীন সময়ের বানানো ভিডিওটা নিয়ে অন্য একজন তরুণ বা অন্য একজন কর্মী বা অন্য একজন ব্যক্তি তত করছে আবার আমিও কিন্তু শিখছি তারা যাক আমিন ভাই একটা বক্তব্য দিলেন আমি এই তথ্যটা জানতাম রণ ভাই একটা কথা বললেন এই তথ্যটা আমি জানতাম না এখানে স্টোর করে নিয়েছে ওকে নেক্সট অপশনে আমি এই তথ্যটা ব্যবহার করব তাহলে এই যে আমাদের পারস্পরিক মিথস্ক্রিয়া এই যে আমাদের বক্তব্যটা দূর দূরান্তে ছড়িয়ে যাচ্ছে এগুলো কিন্তু একক কোনো কর্তৃত্ব নয় যে নিজুম ভাই করছে ও করছে নয় আমি পুরো ব্যাপারটাকে দেখতে সম্মিলিত ভাবে আমার কাছে আমার ফিলসফির জায়গাটা হচ্ছে আমরা ডুবে যাচ্ছি আমার সন্তান ডুবে যাচ্ছে যদি দলটা আমার কাছে আমার সন্তান হয় আমার সন্তান ডুবে যাচ্ছে আমার এখন প্রধান টার্গেট হচ্ছে আমার সন্তানকে উদ্ধার করা এই সন্তানকে উদ্ধার করতে গিয়ে অনেকে আমি অনেকেই বলতে শুনি অনেক কর্মীকে আওয়ামী লীগ রিক্রুট করেছে রিক্রুট করেছে আমি না আজাইরা পেচালি যা আমার দলকে আমি আগে তরিতে উঠাবো তীরে উঠাবো দেন আমি আমার দলকে নিয়ে পরবর্তী সময় কথা বলা যাবে যে আমার দলের এই ভুল ছিল ওই ভুল ছিল প্রথমে আমার দলকে বাঁচাতে হবে ফলে এটা একটি সম্মিলিত প্রচেষ্টা আমার কাছে মনে হয় আমাদের এই ন্যারেটিভটাই আমরা এইভাবে মানুষের সামনে আনি আমার কাছে মনে হয় প্রথমত যে মাননীয় প্রধানমন্ত্রী সামান্যতম হলো এক ধরনের স্নেহ আমি পেয়েছি দুই নাম্বার হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতা কর্মীরা আমার প্রতি যে ভালোবাসা দেখিয়েছে এটা আমি আপনাকে বর্ণনা করতে পারবো না যখন কানাডাতে গিয়েছিলাম না আপনার হয়তোবা কিছু হলো মনে থাকার কথা আপনার সামনে অনেকগুলো ঘটনা ঘটেছে ফলে অনন্য এইটা অনন্য একটা পাওয়া কিন্তু এই জায়গার মধ্যে শিক্ষণীয় ব্যাপার কি দেখেন আপনার নিশ্চয়ই মনে থাকবে যে এই যে এখন যে যে টোকাইগুলো আছে যে অবৈধ যে সরকার আছে যারা সরকার নয় অবৈধ সরকার এই যে তারা কিভাবে অবৈধ তারা তারা আসলে অবৈধ কোন পন্থাতে অবলম্বন করে আছে এই যে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ এগুলো এগুলো নিয়ে বলেছি বাংলাদেশের যারা আমার ভিডিওগুলো দেখে তারা কিন্তু মুখে মুখে বলছে এবং তারা নিজেরাও যুক্তি দিচ্ছে যে সংবিধান এই পার্টিকুলার জায়গা তারা বিচ করেছে অন্তর্বর্তী সরকার বলে কিছু নেই ইন্টারিম গভর্নমেন্টের পুরো ধারণাটা যে সংবিধান পরিপন্থী আরেকটা ব্যাপার আপনি লক্ষ্য করবেন এগুলো হচ্ছে আমি বড় দাগে উদাহরণ দিচ্ছি আপনি প্রায় টোকাই শব্দটা শুনতে পান না কথায় কথা শুনতে পান না যে টোকাই গুলো গিয়ে এলো আমি কিন্তু আপনার আপনার যদি মনে থাকে তাহলে মনে আছে আমি একটি টক শোতে আমি বলেছিলাম যে এই বিপ্লবীরা ওদেরকে বিপ্লবী গলা হচ্ছে বললাম বিপ্লবী আমি তো কিছু চোরকে দেখেছি যারা বদনা চুরি করেছে যারা কমর চুরি করেছে যারা হাঁস মুরগি চুরি করেছে এই যখন আমি এদেরকে চোর বলেছি যখন আমি এদেরকে বলেছি যে এরা একটা আস্ত চোর এবং এরা হচ্ছে টোকাই এবং এদেরকে এদেরকে ক্ষমতায়নের পেছনে এদের একটা বড় শক্তি হিসেবে সেনাবাহিনীর এই কিছু আপনার বিপদগামী একটা অংশ তাদের সাথে ছিল এবং প্রশাসনের একটা বিপদগামী অংশ ছিল খেয়াল করে দেখবেন মানে আমি জানি না যে এইটা ওয়াইডলি আপনি এক্সেপ্ট করবেন কি করবেন না কিন্তু আমার কাছে যে রেসপন্সটা পাই আমাকে মানুষজন এটা বলেছে যে তারা এক ধরনের সাহস পেয়েছে এটা তো গেল হচ্ছে অনেকটা নিজের এক ধরনের ভালো লাগার কথা আমি আপনাকে বললাম কিন্তু শিক্ষণীয় ব্যাপারগুলো কি আমি একদম আপনাকে খুব লেটেস্ট কয়েকটা উদাহরণ আমি আপনাকে দিতে চাই যেমন সেদিন আমাকে বাংলাদেশ আওয়ামী লীগেরই পেইজের একটি টকশোতে প্রশ্ন করা হয়েছিল বাকশাল নিয়ে প্রশ্ন করা হয়েছিল যে নিজুম তুমি তো বাকশাল সম্পর্কে পড়েছ লিখেছ তো তুমি একটু বাকশাল সম্পর্কে তরুণদের উদ্দেশ্য তোমার কি বলা থাকতে পারে আমি তখন সেই বাকশাল নিয়ে একটা বক্তব্য দিয়েছিলাম বিশ্বাস করেন আমি কাউন্ট করিনি আসলে কিন্তু আমার কাছে আমার ইনবক্সে মানে আমি আমি এই যে স্ট্রল ডাউন করে যতদূর আমার চোখ গেছে মানুষজন আমাকে একটা কথা বলেছে যে অকপটে স্বীকার করেছে নিজুম ভাই বাকশাল নিয়ে আপনি সহজে যে কথাটা বলেছেন বা যেভাবে বাকশাল নিয়ে এক ধরনের ট্যাবু বাংলাদেশ আওয়ামী লীগের অনেকের মধ্যেই আছে ট্যাবুটা এমন যে এইটা নিয়ে কথা না বলি এড়িয়ে যাই এই যে একটা ভয় একটা শঙ্কা সেদিন আমি এই অথচ বাকশাল নিয়ে কিন্তু অনেক বইপত্র হয়েছে মানুষ বলেছে কিন্তু এই তরুণরা যেহেতু শুরুছে এখন তরুণরা আমি জানি না যে তারা আসলে যেটা হচ্ছে যে তারা ভিন্ন পাচ্ছে না সবই তো কমলা লেবুর চাষ বা আপনার কাগজি লেবুর চাষের খবর তখন যখন তারা আমাদের কথা শুনছে তারা হয়তো বা খুবই মনোযোগ দিয়ে শুনছে তারা বলছে যে বাকসারা তো সহজ করে তাদেরকে বুঝিয়ে বলা হয়েছে বা বুঝিয়ে দেওয়া হয়েছে যে এটা তাদের কাছে অনন্য এবং তারা অকপটে স্বীকার করছে যে বাকশালের গঠনতন্ত্র তারা পড়েনি বাকশাল যে একটা যে একটা দেশের একটা একটা যে আসলে সর্বহারা মানুষের এটা যে ইস্তেহার এবং এবং তারা বলেছে রিজুম ভাই আমি যেমন ওই প্রোগ্রামে বলেছি যে বাংলাদেশ আওয়ামী লীগ তার নিজের দলটা কোন রাজনৈতিক দল আছে এত বছরের একটা রাজনৈতিক দল সেইটার শিরোনাম তারা সেগুলা বাদ দিয়ে তারা নতুন জাতীয় দলের শিরোনাম দিয়েছে কৃষক শ্রমিক অর্থাৎ বাংলাদেশের মেহনতি মানুষদেরকে অগ্রাধিকার দিয়ে দলটার নাম থেকে শুরু করেছে ফলে এই যে ভাবনার খোরাক যুক্ত হয়েছে এই জিনিসগুলো অনন্য যেমন হালে আপনি জানেন যে অন্যতম এই সময়ের শ্রেষ্ঠ রাজাকার যে পিনাকি ভট্টাচার্য আছে আপনি জানেন যে বাংলাদেশের অসম্ভব রকমের ঘৃণিত এবং যে হচ্ছে অন্ধকারময় অন্ধকার ছন্ন যে লোকটি আছে যার কারণে অনেক শিশু মৃত্যুবরণ করেছে জানেন যে আটার ময়দার গুলির ওষুধ তৈরি করে অনেক মানুষ আর তার কারণে মৃত্যুবরণ করেছে আপনার বাজারজাতকরণের সাথে জড়িত ছিল সেই লোকটি মুক্তিযুদ্ধের সময় দুই হাজার মানুষ নাকি দুই হাজার নাকি শহীদ হয়েছে বাংলাদেশে এই দাবি করেছিল আমি যখন তাকে গত উনিশ আঠারো তারিখ আঠারোই অগস্ট আমি যখন চ্যালেঞ্জ দিয়েছি যে আমার সাথে বসার জন্য আপনি বিশ্বাস করবেন না আমার মনে হয় লক্ষাধিক মানুষ আমার মনে হয় ঝাঁপিয়ে পড়েছে শুধু আমাকে কনগ্র্যাচুলেট করার জন্য আমি আপনার এমন একটা অবস্থা হয়েছে যে এ আমার মেসেজ আমার ফেসবুকের মেসেজ আমার নিজের আমার হোয়াটসঅ্যাপ মানুষ কিভাবে কিভাবে যেন আমার ব্যক্তিগত ইমেল অ্যাড্রেস পেয়েছে একবারে ব্যক্তিগত মোবাইল নাম্বার পেয়েছে আমার একটা স্পেশাল ফোন নাম্বার আছে যেটা শুধু ফ্যামিলি এন্ড ফ্রেন্ডস এর জন্য একদম যাকে বলে বন্যা বইয়ে গিয়েছে মানুষ বলছে যে আপনি এই নোংরা মানুষটাকে যে জবাব দিয়েছেন এই কথাগুলো কেন বললাম না হারাপা এই কারণে বললাম তরুণরা আমাদেরকে শুনছে তরুণরা আমাদের কথা শুনে যাচাই করছে আমি আমার এই জীবনে যত টকসতে গেছি। আমি কোন টক শোতে কোনো রেফারেন্স ছাড়া কোনো যুক্তি ছাড়া কথাবার্তা বলি এবং এই কারণে সম্ভবত আওয়ামী লীগের তৃণমূল আমাকে ভালোবাসে এবং তারা এই রেসপন্সটা করেছে সাধারণ জনতারা বলছে যে এমনও বলছে যে আপনাকে এত অপছন্দ লাগে মাঝে মধ্যে আপনাকে ভাল লাগে না বিএনপির ছেলে বিএনপি কিন্তু নিজুম ভাই আপনি যেভাবে পিনাকিকে চ্যালেঞ্জ দিয়েছেন যেভাবে আপনি এসেছেন আপনাকে বলে দিচ্ছে একজন বিএনপির সমর্থক সুতরাং আমি এই যে ভালোবাসা এই ভালোবাসা থেকে কি এইটা প্রমাণিত নয় যে তরুণরা অনেক কিছু জানছে শিখছে তাদেরকে বলতে পারছি তো আমার কাছে এই জায়গাটা অনেক বেশি পাওয়ার মনে হয় না